অথর্ব ইউনুসির ক্ষমতার চেয়ার ধরে রাখার কোনো অধিকার না। সবাই আমরা প্রায় সব টুপিওয়ালারা এক কোরআনের ছায়া তলে এসেছে। আপনি আমার সোনা মানিক টুপিওয়ালা ভাই, আপনি শুধু একটু সাপোর্ট করলে দিন কায়েমের পক্ষে আর কোনো বাধা থাকে না। তাই আপনার কাছে করজোর অনুরোধ করে গেলাম, ধুনটের ইমাম সাহেবেরা, ধুনটের প্রিন্সিপালেরা, ধুনটের মুহতামিমিরা, ধুনটের বুজুর্গরা, আপনারা দয়া করে দিন কায়েমের পক্ষে আসুন, নতুবা কিয়ামতের দিন আপনাদেরকেও জাহান্নামে দেওয়া হবে দিন কায়েমের পক্ষে না থাকার কারণে। দিন কায়েমের পক্ষে কি সব হুজুররা আছে? দুই একজন বিরোধী আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? টুপি দেখলেই তারে হুজুর বলা যাবে না, পাঞ্জাবি পরলেই তারে হুজুর বলা যাবে না। দেখবেন কয়েকদিন পরেই টুপিওয়ালার আমদানি সমাজে বেরিয়ে যাবে, এত টুপিওয়ালা বাহির হবে, দেখলেই মনে হবে জান্নাত থেকে সবাই পালাই সরিয়ে আইছে। ওরে বাবার আতরের গন্ধ, মাথায় টুপি, হাতে তসবিহ, গায়ে হইল হাজির রুমাল, কি কায়দায় চলবে। আর সালামের জোর কি, সালামালাইকুম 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 সালামালাইকুম, ওরে সালাম। আর এক নামাজ দুই তিনবার করে পড়বে। আহলে হাদিসের এলাকা আছে না ভাই? আসরের আজান হয়ে গেছে। আহলে হাদিসের ভাইরা কয়টার সময় আজান দেয়? আসরের আজান তিনটা। তো তিনটার সময় আসরের আজান দিয়েছে, নেতা কর্মীদের মধ্যে চল নামাজ পড়ি নাই, তা নেতা কর্মী সহ মসজিদে গেছে নামাজ পড়তে। তো নামাজ পড়ে বেরিয়ে যাওয়ার পরে খানিক দূর যাওয়ার পরে আহলে হাদিস তিনটে সব দেয়, আবার আরেকটা সব তিনটেও দেয়, সব তিনটে দেশে ওখানেও নামাজ পড়েছে। এরপরই চারটে দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের মসজিদ, সেখানে গো পড়েছে। কিন্তু পড়ি তিন চারবার পড়ি সালাম টালাম দিয়ে বিদায় নেওয়ার পরে কর্মীরা বলতেছে, স্যার স্যার আসরের নামাজ কবার পড়লেন স্যার? স্যার বলতে কেন? যতদূর শুনেছি হুজুররা বলে একবার আসরের নামাজ পড়লে আর পড়া যায় না, কিন্তু আপনি তো আজকে তিনবার পড়েছেন। তা তো আমার দুঃখ নেই, কিন্তু মাঠে একবার পেশাব করেছিলেন, আপনার মনে মনে নেই, উজু তো করলেন। মাঠে একবার পেশাব করে তো উজু টুজু করলেন না তো? তখন বলে, এই চুপ কর! এটা নির্বাচনের নামাজও তিন চারবার পড়া যায়, আর এটা নির্বাচনের নামাজ, এই নামাজে উজু করা লাগে না। এইরকম কিছু টুপিওয়ালার আবির্ভাব আপনার আমার সমাজে আসবে। কথা বলেন, কথা বলেন। ওরা আমাদেরকে বলে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি। আল্লাহর কসম, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। আর ধর্ম নিয়ে রাজনীতি করে যারা বিশেষ সময় টুপি পরে, বিশেষ সময় মসজিদে যায়, আপনি নেতা
কোন হিসাবে আপনি বললেন
যে মসজিদের ইমামের দিকে খেয়াল রাখো, যদি উলট পালট কথা বলে তাহলে মসজিদের ইমামের ধরিয়ে পিঠ মোড়া দিয়ে বেঁধে রাখবা, আমাকে বলবা অথবা অমুকের ঠ্যাং ভেঙে দেবা। এই কথাটা যদি কোনো নেতা বলে তাহলে আল্লাহর কসম ওর ঈমান আছে কিনা আল্লাহই ভালো জানে। আপনি মসজিদের ইমাম সাহেবের ব্যাপারে এই ধরনের মন্তব্য করতে পারেন
পারেন না। আর সরকার বাহাদুর বলি, আপনি কলা গাছের মতন বসে বসে কি করছেন? আগের কেয়ারটেকার সরকার 2 মাস ক্ষমতায় আসতে পারেনি, গোটা বাংলাদেশ ঠান্ডা করে ফেললো,
দুই নেত্রীর একই জায়গার পানি খাওয়াইল। ফখরুদ্দিনের আমলে দুই নেত্রী এক জায়গার পানি খেয়েছে না? শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি আর এদিকে খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, দুই নেত্রী এক জেলের এক হাঁড়ি ভাত খেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
একটা লোক খালেদার পক্ষে মিছিল করেনি, একটা লোক শেখ হাসিনার পক্ষে রাস্তায় নামেনি। কারা পারে? তুমি ইউনূস যদি না পারো ক্ষমতা ছেড়ে দিয়ে পালিয়ে যাও, তোমার মতো অথর্ব ইউনূস আমাদের দরকার নাই।
ভাই মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, 18 কোটি মানুষ তোমার সঙ্গে আছে। আর যদি মনে করো ভারতের ভয়ে পারবে না, তাহলে তুমি যদি এরকম দুর্বলতা প্রকাশ করো, এরম হাদির মতন আরো অনেক হাদির জীবন দেওয়া লাগবে।
এই জন্য আমরা আর কোন হাদির জীবন দেখতে চাই, জীবন দিতে চাই না। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য আমরা শক্ত হয়ে দাঁড়াবো, আপনি শক্ত হন, না পারলে ছেড়ে দেন। আমাদের যুবকদেরকে আর গুলির মুখে ছেড়ে দেবেন না, দেবেন না, দেবেন।
একটা যুবক তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়। 1 লক্ষ মানুষ যদি এক পাশে দাঁড়ায়, এক হাদির মতন হাদি তৈরি হবে না।
এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? 1 লক্ষ কৃষক যদি এক পাল্লায় দাঁড়ায়,
সাদিক কায়েমের মতন সোনার ছেলে তৈরি হবে না। সাদিক কায়েম আর হাদিদের যদি গুলির মুখে দাঁড়াতে হয়, আপনার মতন কি বলে অথর্ব ইউনুসির ক্ষমতার চেয়ার ধরে রাখার
কোন অধিকার নয়।
আল্লাহ।
তাহলে 3 নম্বরে যারা দাঁড়িয়ে থাকবে তারা দিন কায়েমের বিরোধী শক্তি।
কথা ক্লিয়ার? বাংলাদেশে যে কটা রাজনৈতিক দল আছে সবাই আমার ভাই। যদি বিএনপি মদিনার সনদ প্রতিষ্ঠা করে, আমরা জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই বিএনপি কে সাপোর্ট করব। এই কথা বলেন না কেন? আজকে খালেদা জিয়া অসুস্থ, আপনারা শুধু ব্যথিত না, আমরাও ব্যথিত। খালেদা জিয়ার জন্য অনেকবার দোয়া করা হয়েছে,
এখনো দোয়া করব যতক্ষণ ডিক্লেয়ার না হবে যে মরে গেছে না বেঁচে আছে।
এই কথা যতক্ষণ ক্লিয়ার না হবে ততক্ষণ আমরা দোয়া করতেই থাকি।
আচ্ছা, দোয়া করলে কোনো সমস্যা? দোয়া করলে কোনো সমস্যা? কিছু লোক বলতেছে নেই, আবার কিছু লোক বলতেছে ধুই ধুই আছে। আচ্ছা, থাকার না থাকুক আমাদের প্রশ্ন না, তিনি তিনবারের প্রধানমন্ত্রী, দোয়া করা আমাদের জন্য ফরজ। আমরা হ্যাঁ আমরা দোয়া করবো। সুতরাং ভেদাভেদ বন্ধ করুন, দেশ কায়েম, দেশ রক্ষা করার জন্য সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন।
তাহলে কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে? 1 নম্বর, 2 নম্বর সাদাবাজ, সাদাবাজ, সাদাবাজ,
3 নম্বর দিন কায়েমের বিরোধী শক্তি।
তাহলে তিনটার পরিচয় পাওয়া গেল, আর একটার পরিচয় আমি দেব।
বলবো কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো। হ্যাঁ, আর একটার নাম আপনি বলে দেন, না বললে আমরা বাড়ি যাবো না। সবাই রাজি তো? আর একটার নাম বলবো তো?
বলবো তো?
এই আর একটার নাম বলতে গেলে আমার 20টা টাকা দেওয়া লাগবে। আর একটার নাম আমি বলবো তো 20টা টাকা দেওয়া লাগবে না, 100 টাকা আমি নেবো না, 20টা টাকা দেবেন? দিলি আমি ওই লোকের নাম বলবো, তাছাড়া আমি বলতে পারবো না। তাহলে 20টা টাকা কি পকেটে আছে? কার কার আছে হাত তোলেন তো, কার কার টাকা আছে? 20 টাকা, 20 টাকা হোক, বেশি দরকার নেই, 10 টাকা 20 টাকা
নাই 10 টাকা, 10 টাকা যাদের পকেটে আছে তারা দিলেই আমি নামটা বলবো, না দিলেই নাম বলবো না।
আচ্ছা, বের করেন তো, পকেটে হাত দেন তো, বের করেন তো, 20 টাকা বের করেন তো, 20 টাকা বের করেন। আচ্ছা শোনেন, 20 টাকা চাইলাম, তাই বলে 20 টাকা দেবেন? 50 টাকা দিলে গোনা হবে, 100 টাকা দিলে গোনা হবে, 200 টাকা দিলে গোনা হবে।
তাহলে যদি 20 টাকা বেশি দিচ্ছেন আলহামদুলিল্লাহ দেন, আর যদি কোনো বড় অঙ্কের টাকা, হ্যাঁ মুরব্বী, বড় অঙ্কের টাকা যদি কেউ দিতে চান, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ যদি কেউ বড় অঙ্কের দিতে চান, দয়া করে একটুখানি দেবেন। এই রুমালগুলো ফিরিয়ে আনবে, আমি আলোচনা শুরু করব।
চেয়ারম্যান সাহেব দেবেন নাকি? 1000 টাকা দিয়েছে একজন। ভাই তাড়াতাড়ি করতে হবে, লোক চলে গেলে বলো শেষ করো। আর একজন 500, আর একজন 1000, মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভাইরা যা দেয় যা দেয় তাই ভালো, খুব কষ্টের ভিতরে দিন যাচ্ছে সবাই। ভাই জি জি জি, মহিলাদের কাছে চাদর চলে গেছে, মহিলাদের কাছে চাদর গামছা চলে গেছে, যাবে না।
আমি জানি আমার পাগলেরা যাবে না, কোরআনের পাগলেরা যাবে না। সুতরাং চেয়ারম্যান বলছে মোনাজাত হবে, মোনাজাত তো হবে, একটা লোক যাবে না, যারা যাবে ওরা আমলি।